বিভিন্ন জায়গা থেকে বৃষ্টির জল যমুনায় কয়েকদিন আগে থেকেই নামতে শুরু করেছে। তবে যমুনা থেকে জল অন্যত্র না গড়ানোয় ঘটেছে জলস্ফীতি। যমুনা ভরে গিয়ে কার্যত প্লাবিত গোবরডাঙ্গার নেতাজি নগর হঠাৎ কলোনি, পাকাঘাট কলোনি এবং পিলখানা এলাকা। এছাড়া ড্রেনেজ পরিষেবা না থাকায় সুভাষপল্লী সহ gobardanga পৌরসভার দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, চোদ্দ এবং পনেরো নম্বর ওয়ার্ডের কয়েকশো পরিবার চূড়ান্ত ভোগান্তিতে পড়েছে। স্বাভাবিক একশো চুয়ান্ন বছরের পুরনো gobardanga পৌরসভার এহেন পৌর ব্যবস্থা নিয়ে নাজেহাল বাসিন্দারা। জলমগ্ন এলাকার বাসিন্দারা জানান, পুজোর আগে যে জল তাদের এলাকায় জমে তা থাকে কয়েক মাস। অনেককে এলাকা থেকে ভাড়া বাড়িতে বা ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হয়। ইতিমধ্যে জলমগ্ন হওয়া এলাকার বেশ কিছু পরিবারকে এলাকা ছাড়তে হয়েছে। কারোর বাড়িতে রয়েছে ছোট শিশু, অথচ ঘরের মেঝেতে জল। আশঙ্কায় দিন গুনছেন তারা। কোথাও ঘরের মেঝেতে মাছ ঘুরে বেড়াচ্ছে, আবার কোথাও বাড়ির উঠোনে জমা জলে ঘুরছে সাপ। এই সমস্ত ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এলাকার নিকাশি ব্যবস্থার পাশাপাশি একসময় জোয়ার ভাটা খেলা যমুনা নদী সংস্কার না হওয়াতেই এই অবস্থা, অর্থাৎ নদী সংস্কার না হওয়াকেই দায়ী করছেন এলাকার ভুক্তভোগী বাসিন্দারা। এক স্থানীয় বাসিন্দা কি বলছেন, আসুন শুনি তার কথা।
এই প্রায় পনেরো পনেরো কুড়ি দিন হয়ে গেছে।
তা তো হবেই,
কুড়ি দিন হয়ে গেছে।
জল কি বাড়ছে আরও?
আর জল তো বাড়ছে, এই দুই দিন পর্যন্ত জল বেড়ে গেছে। যে রাস্তা ছিল না, রাস্তা উঠছিল এই পর্যন্ত, আবার নেমে গেছিলো, এখন আবার
বেড়ে যাচ্ছে আমাদের
এই টানা বৃষ্টিতে আবার
টানা বৃষ্টিতে আবার প্লাবিত হয়েছে।
এই টানা বৃষ্টিতে আবার প্লাবিত হয়ে গেল। মেন আমাদের ক্ষতি করছে যমুনা, যমুনা যমুনা
কি কারণে জলটা জমছে?
পরে পরে
কচুরিপানা,
কি কারণে জলটা জমছে?
এই যমুনার সংস্করণে কচুরিপানা, এই এই জন্যই জলটা জমছে
প্রতি বছর কি জলমগ্ন হতে হয় আপনাদের?
প্রতি বছর।
কিভাবে চলাচল করেন রাস্তায়?
এই এইভাবে চলি, হাঁটি।
কদিন বাদে তো এই জলটা আবার পচতে শুরু করবে, নোংরা হবে, তখন তো চর্মরোগ দেখা দেয়।
হ্যাঁ, পচতে শুরু করবে। হ্যাঁ, রোগ তো দেখাই দেয়,
এ মনে হয় জ্বর জারি সবই কিছু তো
সাপ, মশা, এই ব্যাঙ এগুলো উপদ্রব কেউ আছে?
সব সব কিছু, সাপ মশা এই।
ঘরের মধ্যেও সব ঢুকে যাচ্ছে।
স্থানীয় বাসিন্দা প্রবীর বিশ্বাস কি বলছেন শুনবো।
না, এই বর্ষা হলেই আমাদের এই জায়গাটা প্লাবিত হয়ে যায়। কেন? আমাদের যমুনা এখানে মেন ব্যাপার যমুনাটাই, যমুনাটা আমাদের সংস্কার করার দরকার আগে। কেন যমুনা কচুরিপানা এত, কচুরিপানার জন্য জলটা সরতে চায় না। আর যখন জল ওঠে, এটা আমাদের তো এক মাস না দু চার মাস চলবে, এইভাবে এইভাবে চলতে হয়। আর এই জলমগ্ন হয়ে গেলে চারিদিকে সাপ ব্যাঙ পোকর সবই তো ঘরে ওঠে, আমাদের থাকাই দায় হয়ে যায়, বুঝছেন? আর এখানে প্লাবিত, এখানে পাকাঘাট কলোনি আছে আমাদের, এটা হঠাৎ কলোনি বলে, পাশে পিলখানা আছে, টোটাল একশো বাড়ি মতন মানে জলমগ্ন হয়ে যাচ্ছে।
এখন কি
এই জলমগ্ন হয়ে আমাদের মাস পাঁচেক তো থাকবে, এই জল পুজোর পরই দু তিন মাস থাকবে। কেন সহজে সরে না, আস্তে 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 কবে সরবে
পুজোর কোনো আনন্দও নেই আপনাদের?
না, আমাদের আনন্দ থাকবে কী করে? দেখতে পাচ্ছেন তো সব কিছু এই অবস্থা, সবই তো দেখতে পাচ্ছেন কি চারিদিকে ঘরের মধ্যে জল ঢুকে গেছে, ঘর সব বসে রয়েছে তো, বা অনেকের বাড়ি বাচ্চা আছে, ছোটো ছোটো বাচ্চা আছে, তাদের তো তারপরে এই সিজনে সব ডেঙ্গু জ্বর ফর সব দিকে হচ্ছে, তারপরে এই জলে মগ্ন, এইবার যাওয়া আসা স্কুল ক্লাস তো সবই বন্ধ হয়ে যাচ্ছে।
বাচ্চা আছে অনেকের বাড়িতে,
কী করবে?
পুরসভা থেকে খোঁজ খবর নেয় আপনাদের?
কোনো সকালবেলা একবার এসে ঘুরে টুরে চলে চলে গেছে, তারা কিচ্ছু তো বললো না। পঁচিশে যমুনা কাটা হয়েছে পাঁচ ছ বছর, ও কাটার নামে কাটা, কোনো কাজে দেয়নি, ও কাটা কোনো কাজে দেয়নি।
যমুনা কাটা হচ্ছে কতদিন আগে? মানে কি কচুরিপানা সরিয়েছিল নাকি কেটেছিল?
এখন এক কচুরি কচুরিপানা একবার সরালো, কোনো রকম সরাইছে, কি যে সরাচ্ছে এইগুলো আবার হচ্ছে কেন? সেটা যাতে না হয়, জোয়ার ভাটাটা যাতে খেলে সেই ব্যবস্থাটা করতে হবে। প্লাস ওই চারঘাট না কোন জায়গায় ওই জায়গায় বাঁধন দিয়েছে যমুনাটা। আগে আমরা তো ছোটোবেলায় দেখেছি কত জোয়ার ভাটা খেলতো, সেই জোয়ার ভাটা কিছুই খেলছে না।
স্থানীয় বাসিন্দা ঝুমুর দে কি বলছেন শুনবো।
এইভাবে জলমগ্ন কবে থেকে হয়েছেন?
তো আপনার বেশ কিছু বছর ধরেই তো এরকম হচ্ছে, আর আগেও হতো, এখন দু বছর অন্তত বন্ধ ছিল, আবার এই শুরু হয়েছে।
কি কারণে জল এটা?
এই টানা তিন টানা তিন দিনে বৃষ্টিতেই
এটাই, হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টিতেই এই জলটা।
আচ্ছা, এই কি কারণে জলটা জমে এখানে?
এই যমুনা সংস্কার যদি হতো তাহলে আমরা একটু বাঁচতাম। এই জলটা তো মূলত এখান থেকেই আসছে।
কতদিন থাকবে এই জলে?
এ তিন মাস থাকবে, পুরো টানবে।
কি করে থাকবেন এখানে?
জলের মধ্যে থাকি কিন্তু আর হচ্ছে না সম্ভব। এখান থেকে অনেক মানুষ বেরিয়ে গিয়েছেন, অনেকে ভাড়া গিয়েছে, কেউ ত্রাণের জায়গায় গিয়েছে, কিন্তু আমিও খুঁজছিলাম, আমি সেই সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি ঘর ভাড়া, যে ওখানে যাবো বলে।
কেন, বাচ্চারা আছে, পড়াশোনা,
আমার বাচ্চা আছে, পড়াশোনা করে তো। এবার যদি দুদিন চার দিন পাঁচ দিন বন্ধ রাখলাম, আর কতদিন?
একদম ঘরের মধ্যে জল, আপনার বাড়ির সামনে জল, বাচ্চাদের জন্য ঝুঁকিও তো থাকছে এটা।
হ্যাঁ, ঘরের মধ্যে। হুম, ঘরে আমার একটা তিন তিন চার দিনের বাচ্চা আছে জলের ওপরে।
মানে আপনার বাচ্চা?
না, আমার জায়ের বাচ্চা, আমার বাচ্চা এই সাত আট বছর বয়স।
আচ্ছা, তাদের খুবই সমস্যার মধ্যে আছেন।
সাপের উপদ্রব বা কিছু?
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, সাপের জন্য আমার মেয়ে নিচেই নামছে না, সাপ পাশ দিয়ে পাশ দিয়ে ঘরের মধ্যে দিয়ে চলে যাচ্ছে।
বিষধর সাপ ঘুরছে।
হ্যাঁ।
সত্তরটা বাড়ি জলমগ্ন।
চেয়ারম্যান শঙ্কর দত্ত, gobardanga পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত কি বলছেন শুনবো।
দেখুন, এটা তো দীর্ঘদিনের সমস্যা। যখন পার্থ ভৌমিক আমাদের মন্ত্রী ছিলেন সেচ দপ্তরে, তখন তার কাছে আমরা গিয়েছিলাম। তিনি আমাদেরকে কথাও দিয়েছিলেন যে এটাকে পরিষ্কার করে ড্রেনেজের ব্যবস্থা করবেন, যাতে কাটাই কাটান যায়। তারপরে তো উনি সাংসদ হয়ে গেলেন। আমাদের এটা নিয়ে চেষ্টা চলছে। এখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলাতেই উন্নয়নের কাজ করছেন। আমাদের gobardanga র উন্নয়নে উনি অনেক প্রকল্প আমাদের সাহায্য করেছেন। এখন এটা নিয়ে আমরা আশায় আছি যে এটাও সংস্কার হবে।
এখন এই বর্ষাকালে নিচু নিচু জায়গাগুলো সব ভেসে যায়, এটা আমাদের একটা বড় সমস্যা। এবারে শুধুমাত্র তিন নম্বর ওয়ার্ড নয়, আট নম্বর ওয়ার্ডের একটা বড় অংশ, চার নম্বর ওয়ার্ড, ছ নম্বরের একটা দিক এবং দুই নম্বর ওয়ার্ডের একটা অংশ, তিন নম্বর বলছি চার নম্বর, পাঁচ নম্বর, চোদ্দো নম্বরের কিছু অংশ, পনেরো কিছুটা, চারিদিকে এরকম জলে অনেকটাগুলো অংশ জলমগ্ন হয়েছে। ড্রেনের যে একটা সমস্যা আছেই আমাদের, তবে আনন্দের কথা আমাদের একটা মাদার ড্রেন প্রকল্প প্রায় স্যাংশনের মুখে, এটা নিয়ে তাহলে আর গোবরডাঙ্গার কোনো সমস্যা থাকবে না যদি এটা আমরা অনুমোদন পেয়ে যাই। সেটা নিয়ে আমাদের তৎপরতা চলছে, আশা করি ওটা শীঘ্রই আমরা পেয়ে যাব।
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
দেখো, নিম্নচাপের ফলে গত কয়েকদিনের টানা বৃষ্টি এবং স্থানীয় যে যমুনা নদী আছে সেই যমুনা নদীর সংস্কার না হওয়া, মূলত এই দুই কারণেই কিন্তু gobardanga পুরসভার একাধিক বিস্তীর্ণ অঞ্চল কিন্তু জলমগ্ন হয়ে রয়েছে। ফলে প্রায় কয়েকশো বাড়ি, কয়েকশো ফ্যামিলি তারা কিন্তু চূড়ান্ত নাজেহালের শিকার হতে হয়েছে। এবং আমরা দেখলাম যে তাদের ঘরে কোথাও জল ঢুকে গেছে, রান্নাঘরে জল ঢুকে গেছে, শোয়ার ঘরে জল ঢুকে গেছে, সেই জলের মধ্যে মাছ খেলছে, রাস্তার মধ্যে যেই জল জমে গেছে সেখানে সাপ বা বিষাক্ত পোকামাকড় তারা ঘুরে বেড়াচ্ছে। সব মিলিয়ে যেই যে স্থানীয় বাসিন্দারা আছে সেই স্থানীয় বাসিন্দারা যথেষ্ট সংকটের মধ্যে আছে এবং আশঙ্কার মধ্যে আছে। ইতিমধ্যেই পৌরসভার তরফে সেই সমস্ত মানুষদের নিরাপদ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।